সোনালি পাত্র। অনেকদিন আগে দূরের এক গ্রামে প্রভান ও চন্দ্রন নামে দুই ফেরিওয়ালা থাকত। দুজনেই একই জিনিস ওরা বিক্রি করত। ওরা একই গ্রামে একই রকম জিনিস বিক্রি করত, তাই ভাবত কি করে উপার্জন করবে।
ও চন্দ্রন, একই মানুষকে একই জিনিস কিভাবে বিক্রি করি? সে যদি তোমার কাছে কেনে, আমার কাছে আবার কেন কিনবে? কথার মাঝে বাধা দিচ্ছি, আমার মাথায় একটা বুদ্ধি এলো। তোমরা শহরটাকে দুটো ভাগে ভাগ করো না কেন? প্রভান, নিজের জিনিসপত্রগুলো অর্ধেক দামে বিক্রি করা যাক, যদিও চন্দ্রন বাকিটা নিয়ে ভাববে। যদি আপনি আপনার প্রয়োজনীয় জায়গায় পৌঁছে যান তাহলে সুইচ করে নিজের ভাগ্য যাচাই করুন। এ তো অন্য রকমের ভাবনা। অনেক ধন্যবাদ।
ফলস্বরূপ প্রভান আর চন্দ্রন শহরের দুই প্রান্তে বিক্রি করা শুরু করল।
গয়না আর হাড়ি, সুন্দর সুন্দর চুড়ি কিনে গয়না আর হাড়ি, সুন্দর সুন্দর চুড়ি কিনে ঝুলিয়ে রাখুন। গয়না আর হাড়ি, সুন্দর সুন্দর চুড়ি কিনে ঝুলিয়ে রাখুন।
একটি ছোট্ট মেয়ে ফেরিওয়ালার আওয়াজ শুনে নিজের দিদাকে ডাকতে চলে গেল। দিদা, কেউ একটা ঝলমলে চুড়ি বিক্রি করছে, আমি চাই, আমাকে একটা কিনে দাও তুমি। ও বাছা, আমার কাছে তো টাকা নেই, কিনে দিতে পারলে তো আমি খুশি হতাম, কিন্তু কি করব? আ এই জঘন্য পাত্রটা বিক্রি করে কি আমরা চুড়ি কিনতে পারি? ও, ওই পাত্র, ওটা কালো মাটি দিয়ে লেপা রয়েছে। ঝলমলে চুড়ির বদলে এটা কেউ নেবে না। দিদা, প্লিজ চেষ্টা করি, প্লিজ। ঠিক আছে, চেষ্টা করে দেখতে পারি। প্রভান খুব তাড়াতাড়ি বাচ্চা মেয়েটার বাড়ি পৌঁছল। হ্যাঁ, এদিকে এসো, আমার গয়না চাই। প্রভান বাচ্চাটির ছেঁড়া খোড়া জামা দেখে ওকে পাত্তা দেবে না ঠিক করলো।
আমার সময় নষ্ট করো না ছোট্ট মেয়ে, তুমি এগুলো কিনতে পারবে না।
কিন্তু তোমার তো প্রথমে আমায় দাম বলা উচিত, তাই নয়?
আচ্ছা, হা হা, একটা চুড়ির জন্য দুটো কয়েন।
আম
আমায় দাও, চুড়িটা কিনে নাও।
আমরা ক্ষমা প্রার্থী, আমাদের কাছে কেনার জন্য টাকা নেই, কিন্তু তুমি যদি ভেতরে আসো এর বদলে কিছু আমি একটা দিতে পারি।
ও দারুণ, কিন্তু তাড়াতাড়ি। আমি এটা তাদের কাছে বিক্রি করব না যাদের কেনার সামর্থ্য আছে।
দেখো, এই একটাই পাত্র আছে আমার কাছে।
আমার নাতনি সত্যিই এই গয়নাটা চায়, দয়া করে এটা গ্রহণ করো।
ওহ, কি অন্ধকার! তাছাড়াও কি জঘন্য রকম গভীর। দাঁড়াও ঘষে দেখি, মনে হয় কম তামা আছে।
প্রভান পাত্রটা হাতে তুলতেই তার গা থেকে ছাই ঝরে পড়ল আর সেখান থেকে ছোট্ট চকচকে অংশ দেখা গেল।
হ্যাঁ, কি?
এটা সোনার পাত্র। কি হলো, তুমি এটা নেবে না? কিছু গন্ডগোল হয়েছে? প্রভান লোভী মানুষ ছিল। ও মনে মনে ভাবল,
এ তো খাঁটি সোনা, এ আমায় খুব ধনবান করে তুলল। আমার তো তাদের বলা উচিতই নয় যে এটার কত মূল্য, ওদের ফেরত না দিয়ে। তাদের যদি বলি এটা কোনো দরকারি জিনিসই নয়, আমায় দিয়ে দিতে। আহ, ও, আমি ভাবছিলাম এটা তো প্রয়োজনীয় নয়, দিয়ে দাও আমায়, এটার কোনো গুরুত্বই নেই, কোনো রকম মূল্য নেই এর, আমারও দরকার নেই।
ও না, দয়া করে তুমি এরকম বলো না, আমার নাতনির মন ভেঙে যাবে। এটা শুধুমাত্র একটা চুরির ব্যাপার।
<laughs> একটা চুড়ি, এর বদলে আমি অবশ্যই একটা গয়না দিতেই পারি। তুমি অনেক সময় নষ্ট করেছ, এবার যেতে হবে।
প্রভান যখন বাজারের দিকে চলে গেল, চন্দ্রন নিজের ভাগ্য যাচাই করতে এলো।
গয়না আর হাড়ি, সুন্দর সুন্দর চুড়ি কিনে ঝুলিয়ে রাখুন। গয়না আর হাড়ি, সুন্দর সুন্দর চুড়ি কিনে ঝুলিয়ে রাখুন। হ্যালো ছোট্ট মেয়ে, কিছু কিনতে চাও?
তোমার কাছ থেকে কেনার মতো আমার কাছে টাকা নেই।
ও, ঘাবড়ে যেও না, নিশ্চয়ই কিছু দরকার, দুঃখ পেও না। এক কাজ করো, আমায় বলো কি আছে, আমি পাল্টানোর চেষ্টা করি। করবে?
আম, ঠিক আছে, আমার একটা চুড়ি চাই, কিন্তু আমি ফ্রিতে নেব না। আমার কাছে একটা পুরনো পাত্র আছে, ওটা দিতে পারি। তুমি কি সেটা দেখতে চাও?
নিশ্চয়ই। কেমন হবে তাহলে?
আমি জানি না এটা তোমার কাছে কি মূল্য রাখবে। এই যে এখানে এটা। চন্দ্রন বুঝতে পারল এটার কোনো মূল্যই নেই। আসলে ও ভদ্র আর সৎ মানুষ ছিল। ও ছোট্ট মেয়েটার মন ভেঙে দিতে পারেনি। ও ততক্ষণে ঠিক করে ফেলেছিল যে চকচকে চুড়ির বদলে ওই পাত্রটাই নিয়ে যাবে। লেনদেনটা বৈধ দেখানোর জন্য সে পাত্রটা ভালো করে পরীক্ষা করল।
হুম, আচ্ছা, ওই কালো ছাইটা ঘষি। ওয়াও, এটা সোনার পাত্র। মিস, এ তো সবচেয়ে বেশি মূল্যবান। তুমি জানতে না কি করে? আমার কাছে কেনার যথেষ্ট টাকা নেই।
ও সত্যি? আমি বয়স্ক মানুষ, টাকা নিয়ে আমার কি হবে?
তুমি সৎ আর যত্নশীল। তোমার কাছে এটা রাখো আর আমার নাতনিকে চুড়ি দাও।
এটা চুরি, বিনিময়ে পেতে পারেন হাজারো বেশি গয়না। অপেক্ষা করুন, আমি আপনাকে আমার মালিকানাধীন প্রতিটি পাত্র, গয়না, মুদ্রা বিনিময় করতে পারি। শুধুমাত্র দুটো কয়েন রাখার জন্য আমাকে অনুমতি দিন। সোনার পাত্রটি নিজের কাছে রাখতে চাই।
বয়স্ক মহিলা খুব খুশি হলেন। এখন তার কাছে কিছু নতুন পাত্র, প্যান আর তার নাতনির জন্য অনেক সুন্দর চকচকে গয়না হলো। সে আনন্দের সঙ্গে চন্দ্রানকে বিদায় জানালো। দিন প্রায় কেটেই গিয়েছিল। লোভী প্রভান ফিরে এসেছিল ওই বয়স্ক মহিলাকে ঠকানোর জন্য, কিন্তু সে বুঝতে পারেনি তার আকাঙ্ক্ষা অনেক আগেই শেষ হয়ে গেছে।
সোনা, সোনা, আমি ধনী হয়ে যাব। আমি জানি বয়স্কা মহিলার সমস্ত আশা শেষ। তিনি আমায় স্বর্ণপাত্রটি এমনিই দিয়ে দেবেন। আমি সবচেয়ে ব্যক্তিত্ব সম্পন্ন বিক্রেতা নই? হুম, জানি তুমি আমার জন্য অপেক্ষা করছো বাইরে। ঠিক আছে, আমি মন বদলাই। আমি ওই সোনার জিনিসগুলো কিনে নেব, কিন্তু আমি ওই কালো নোংরা পাত্রটা, কিন্তু তোমায় চুরিটা দিতে পারি না।
আমাদের তোমার কাছ থেকে কিচ্ছু চাই না। আমরা সোনার পাত্রটা একজন সৎ ফেরিওয়ালাকে দিয়ে দিয়েছি।
কি?
এই, তুমি অসভ্য, আর তুমি অনেক দেরিও করেছো। সে আমাদের তার সবকিছু দিয়ে গেছে, শুধু দুটো কয়েন আর ব্যালেন্সিং স্কেল ছাড়া। সে হয়তো নদী পারও করে গেছে।
কি? না, আমার সোনার পাত্র।
চন্দ্রন এসব পেয়ে খুব খুশি হয়েছিল। ও ভাবল যে ওর জীবন পরিবর্তিত হতে চলেছে। প্রভান দেরি করে ফেলেছিল। চন্দ্রন নদী পার হয়ে গিয়েছিল। প্রভান জলে ঝাঁপিয়ে পড়ল আর হাত নাড়িয়ে ওকে থামতে বলল। সে চন্দ্রনের ওপর রেগে গেল, চিৎকার করতে থাকলো। কিন্তু চন্দ্রন এতটাই দূরে ছিল যে ও কিছুই শুনতে পেল না।
ফিরে এসো, ওটা আমার স্বর্ণপাত্র, আমার স্বর্ণপাত্র। ও, এটা তো প্রভান। ও তো মজায় লাফাচ্ছে, ভীষণ মজা পেয়েছে। হয়তো ও জানে কি হয়েছে। দেখো ও কি খুশি হয়েছে। হেই, ধন্যবাদ, আমিও খুশি। বিদায় জানাই।
চন্দ্রন চলে গেল আর প্রভান মাটিতে শুয়ে নিজের কৃতকর্মের জন্য অনুশোচনা করল। সমাপ্ত।